আমার খরগোশের বয়স প্রায় সাড়ে পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে, যেটা কিনে এনেছিলাম আমি ওই দুই মাস বয়স থেকে কিনে এনেছি। তখন থেকে আপনাদের সামনে আমি ভিডিও তুলে ধরি কম বেশি, খরগোশের খাবার সম্পর্কে জানাই। এই যে আজকে বেশি খাবার দেওয়া হয় নাই, আমি ঘাস আনতে যাইতে পারি নাই, খুব ব্যস্ত। আমি ঘাস ফুল খাওয়ানোর চেষ্টা করছি, তা খাবে না, এগুলো খাচ্ছে দেখা যায় একটু একটু, তাও খাবে, খিদা লেগেছে এখন সবই খাবে। আর আমি নতুন খরগোশ এনেছি, আপনাদের দেখাচ্ছি। আগে আমারটা দেখুন। আমারটা বলতে এটা আমি কিনেছিলাম দুই মাস যখন ওর বয়স ছিল, একদম ছোটও ছিল না আবার বেশি বড়ও ছিল না। এখন ওর বয়স প্রায় সাড়ে পাঁচ মাস ছয় মাস। আর এখন ও প্রায় বাচ্চা দেওয়ার মতন হয়ে গেছে। তাই মানে আমার কাকার বাসায় আবার খরগোশ ছিল একটা, আমার কাকি শখ করে পালতো। পরে আমার কাকি বলল যে তোমার মেয়ে খরগোশ কিনো, তাহলে আমার ওই ছেলে খরগোশটা দিয়ে দিবনি, কারণ তার মেয়ে খরগোশ ছিল না, শুধু একটা ছেলে খরগোশই ছিল। আরেকটা ছিল তা শীতে মারা গেছে, এখন একটাই ছিল। পরে আমাকে বলল যে তোমার খরগোশের বয়স পাঁচ মাস ছয় মাস হলে ওটা নিয়ে যে জোড়া দিও, বাচ্চা হলে তুমি রেখো, আমার রাখার দরকার নাই। আর আমি খাঁচায় পালি, শহরে বাসা, পালা একটু কষ্টকর হয়েছে। পরে পরে আমাকে বললো যে আমাদের ছেলে খরগোশটা তুমি নিয়ে যাইও। পরে যে এটা তাদের ছেলে খরগোশ, দেখুন কত সুন্দর খরগোশটা, কান দুটো এই যে কালোর মধ্যে সাদা, আবার চোখের জায়গায় কালো চোখ। সাদা খরগোশের বেশিরভাগ সাদা চোখই থাকে, তবে এটা মানে কালোর মধ্যেও আছে কালারটা, আর এই কালারটাই বেশি ভালো লাগে। পুরো সাদাটাও সুন্দর, কিন্তু এটাও কিন্তু খারাপ না, এই কালারটা আরো সুন্দর লাগে বেশি। সাদার মধ্যে হালকা কালা কালা, আবার আমার বেশি কালার মধ্যে ভালো লাগে না, এই হালকা কালা কালা থাকবে সাদার মধ্যে, এগুলাই বেশি দেখতে আমার কাছে সুন্দর লাগে। আর ওর ওর বয়স প্রায় দুই বছরের কাছাকাছি। পরে আমারটার সাথে ওর জোড়া এক দুই দিন দিয়েছি, এখন বাচ্চা হবে কিনা জানি না, আবার এক মাস পরে দেখতে হবে, কারণ বয়স তো অতিরিক্ত বেশি আমারটার হয়ে যায়নি, কেবল পাঁচ মাস ছয় মাস হলো। আর ও কিন্তু খুব শান্ত সুন্দর, ওর আমি যদি মুখেও হাত দিই তাও কামড় দিবে না, এরকম অনেক শান্তশিষ্ট, অনেক ভালো লাগে। আর আমারটা এত পাজির পাজে, ওকে ধরাই যায় না, মনে হয় কামড়াতে আসে, এই একটা অবস্থা। আর ও এত শান্তশিষ্ট, এত ভালো, সেটা বলার কথা মতো নয়, খুব চুপচাপ থাকে। আর আমার বারান্দায় নিয়ে এসে পড়েছি ওকে এখন।
আর বারান্দায় এনে ওকে একটু ভিডিও করার চেষ্টা করলাম। আমার খরগোশটাকে ধরা যায় না, একদম ছাট টাট পেরে এত শক্তি। আর এটা কিন্তু একটা ছেলে খরগোশ, এই যে দেখতে পাচ্ছেন ওর এই অন্ডকোষটা বেরিয়ে আছে। ও কিন্তু একটু একটু ভয় পায়, কারণ ওর তেমন যত্ন নেওয়া হতো না। ও আগে যে জায়গায় মানে আমার কাকার বাসায় সবসময় কাজ খাঁচায় বন্দি হয়ে থাকতো। একটা কুকুর আছে, তার জন্য আরো ছাড়তে পারতো না। তো এইরকমই।